واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا।
ঐক্য করো, ঐক্য ধরো, ঐক্যের গড় দেশ। ঐক্যের কথা কোরআন বলে আল্লাহর আদেশ। ঐক্য করো, ঐক্য ধরো, ঐক্যের গড় দেশ। ঐক্যের কথা কোরআন বলে আল্লাহর আদেশ। ছোট্ট খাটো বিরোধ ভুলে এক কাতারে আসি, এক নায়েরই যাত্রী মোরা কোরআন ভালোবাসি। ছোট্ট খাটো বিরোধ ভুলে এক কাতারে আসি, এক নায়েরই যাত্রী মোরা কোরআন ভালোবাসি। ইসলামী দল মিলে মিশে সাজাও বাংলাদেশ, ইসলামী দল মিলে মিশে সাজাও বাংলাদেশ। ঐক্য করো, ঐক্য ধরো, ঐক্যের গড় দেশ। ঐক্যের কথা কোরআন বলে আল্লাহর আদেশ। ঐক্য করো, ঐক্য ধরো, ঐক্যের গড় দেশ। ঐক্যের কথা কোরআন বলে আল্লাহর আদেশ। দিন কায়েমের তরে মোরা সব বিলিয়ে দিব, একে অন্যের হাত ধরে তাই শান্তি সালাম নিব। দিন কায়েমের তরে মোরা সব বিলিয়ে দিব, একে অন্যের হাত ধরে তাই শান্তি সালাম নিব। ভাগাভাগিতে নয় রে বিরোধ, হিংসা নয় বিদ্বেষ। ভাগাভাগিতে নয় রে বিরোধ, হিংসা নয় বিদ্বেষ। ঐক্য করো, ঐক্য ধরো, ঐক্যের গড় দেশ। ঐক্যের কথা কোরআন বলে আল্লাহর আদেশ। ঐক্য করো, ঐক্য ধরো, ঐক্যের গড় দেশ। ঐক্যের কথা কোরআন বলে আল্লাহর আদেশ। হাসি মুখেতে দেখা সাক্ষাৎ বুকটা আবার মেলাও, বুকে মুখে নয় ভালোবাসাটা মন হৃদয়ে বিলাও। হাসি মুখেতে দেখা সাক্ষাৎ বুকটা আবার মেলাও, বুকে মুখে নয় ভালোবাসাটা মন হৃদয়ে বিলাও। বাবু ধর্ম প্রাণ আম জনতা চাই কোরআনের দেশ, বাবু ধর্ম প্রাণ আম জনতা চাই কোরআনের দেশ। ঐক্য করো, ঐক্য ধরো, ঐক্যের গড় দেশ। ঐক্যের কথা কোরআন বলে আল্লাহর আদেশ। ঐক্য করো, ঐক্য ধরো, ঐক্যের গড় দেশ। ঐক্যের কথা কোরআন বলে আল্লাহর আদেশ। সবার উচিত নিজ থেকে নিজ ঐক্যবদ্ধ হওয়া, যার জমিন তার বিধান দিতে সব ভুলিয়া যাওয়া। সবার উচিত নিজ থেকে নিজ ঐক্যবদ্ধ হওয়া, যার জমিন তার বিধান দিতে সব ভুলিয়া যাওয়া। একই রবের ধর্ম একই চলবে তার নির্দেশ, একই রবের ধর্ম একই চলবে তার নির্দেশ। ঐক্য করো, ঐক্য ধরো, ঐক্যের গড় দেশ। ঐক্যের কথা কোরআন বলে আল্লাহর আদেশ। ঐক্য করো, ঐক্য ধরো, ঐক্যের গড় দেশ। ঐক্যের কথা কোরআন বলে আল্লাহর আদেশ। মজলিস জামাত চরমোনাই আর বটগাছের প্রতীক, ইসলামেরই জয় আনিতে বাক্স একটাই দিক। মজলিস জামাত চরমোনাই আর বটগাছের প্রতীক, ইসলামেরই জয় আনিতে বাক্স একটাই দিক। জয় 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 হবে ইসলামের জয় বেশ, জয় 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 হবে ইসলামের জয় বেশ। ঐক্য করো, ঐক্য ধরো, ঐক্যের গড় দেশ। ঐক্যের কথা কোরআন বলে আল্লাহর আদেশ। ঐক্য করো, ঐক্য ধরো, ঐক্যের গড় দেশ। ঐক্যের কথা কোরআন বলে আল্লাহর আদেশ, আল্লাহর আদেশ।